নূহ আলাইহিসসালাম আবুল বাশার সানি বা মানব জাতির দ্বিতীয় পিতা বলে খ্যাত নূহ আলাইহিসসালাম ছিলেন পিতা আদম আলাইহিসসালামের দশম অথবা অষ্টাদশ অধস্তন পুরুষ। তিনি ছিলেন দুনিয়াতে প্রথম রাসূল। নূহ আলাইহিসসালামের চারটি পুত্র ছিল সাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কেনান। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষোক্তজন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। নূহ আলাইহিসসালাম এর দাওয়াতে তার কায়েমের হাতে গোনা কয়েকজন মাত্র ইমানদার ব্যক্তি সাড়া দেন এবং তারাই প্লাবনের সময় নৌকা আরোহণের মাধ্যমে নাজাত পান। নূহের কিস্তিতে কয়জন ইমানদার ব্যক্তি আরোহণ করেন তা জানা যায়নি, তবে সে বিষয়ে কুরআন বা হাদিসে কোনো কিছুই বর্ণিত হয়নি। অমনিভাবে কিস্তি কত বড় ছিল, কিভাবে ও কতদিনে তৈরি হয়েছিল এ বিষয়েও কিছু বর্ণিত হয়নি। এসবের বিষয়ে যা কিছু বিভিন্ন তাফসির বর্ণিত হয়েছে সব কিছুর ভিত্তি হলো ইসরায়েলি উপকথা সমূহ, যার সঠিক কোনো ভিত্তি নেই। ইমাম তিরমিজি হজরত সামুরাহ রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে সাফায়াত 77 নম্বর আয়াতের তাফসিরে বর্ণনা করেন যে নূহের প্লাবন শেষে কেবল মাত্র তিনজন পুত্র সাম, হাম, ইয়াসেফ এর বংশধরগণই অবশিষ্ট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে সাম আরবের পিতা, হাম হাবাস পিতা এবং ইয়াসের রোমদের পিতা। ইবনুল আব্বাস ও কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরবর্তী মানব জাতির সব কিছুই নূহের বংশধর। আল্লাহ বলেন, আমরা তার বংশধরগণকে অবশিষ্ট রেখেছি। ফলে ইহুদি, খ্রিস্টান সহ সকল ধর্মের লোকেরা নূহ আলাইহিস সালামকে তাদের পিতা হিসাবে মর্যাদা দিয়ে থাকে। সাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড়, তিনি ছিলেন আরব জাতির পিতা। তার বংশধরের মধ্যেই ছিল হজরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং ইসমাইলের বংশধরগণ ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসহাকের বংশগণের মধ্যে ছিলেন ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ইউনুস, ইলিয়াস, ঈসা প্রমুখ নবী ও রাসূলগণ। হাম ও ইয়াসেফের বংশগণের নিকটে প্রেরিত নবী রাসূলের নাম জানা যায়নি।